কিছু কথা না বললে নেই। যারা প্রবাসে থাকে আসলে তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যতই থাকুক না কেন, কেউ কিন্তু দিন শেষে কিন্তু কেউ কোনোদিন আপন হয়ে ওঠে না। যতক্ষণ আপনি দিতে পারবেন ততক্ষণই আপনি ভালো, আর যতক্ষণ দিতে না পারবেন ততক্ষণ কিন্তু আসলে আপনি ভালো না। কোনো একটা প্রবাসী যদি এক মাসে 40 থেকে 50 হাজার টাকা বাড়িতে পাঠায়, পরবর্তী মাসে যদি দেখা যায় যে আসলে একটু কম টাকা পাঠাইছে, কারণ কোম্পানিতে সবসময় ডিউটি থাকে না, তো যখনই কম টাকা পাঠাই তখন কিন্তু আসলে পরিবারের লোকজন মনে করে কি যে আসলে মনে হয় যে টাকা সে রাইখা দিতেছে, টাকাগুলো রীতিমতো দিতেছে না। আসলে আসলে কিন্তু তা না, কারণ সবসময় একটা কোম্পানিতে কাজ কাম আপ এন্ড ডাউন থাকেই, কম বেশি থাকে। এই জিনিসটা কিন্তু আসলে ফ্যামিলিতে বোঝানো যায় না। দিন শেষে একটা প্রবাসী যখন এই কষ্টর সম্মুখীন হয় তখন কিন্তু আসলে তাকে বোঝার মতন কেউ থাকে না। সে নিজে কিন্তু নিজের জীবনের সাথে যুদ্ধ করে করে বেঁচে থাকে। এটাই কিন্তু বর্তমানে আসলে আমাদের সমাজের বাস্তব চিত্র। এই জিনিসগুলাই আসলে একটা প্রবাসীর ক্ষেত্রে ঘটে থাকে। আমরা যখনই এরকম কিছু দেখি তখন কিন্তু আসলে কষ্ট লাগে। এটা প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রেই শতকরা 95 ভাগ প্রবাসীর ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে। কারণ একটা প্রবাসী যখন একটা ফ্যামিলির অধীনস্থ থাকে, প্রত্যেকটি ফ্যামিলি সবকিছু বুঝতে চায় না। এর মধ্যে 5 ভাগ আমি ছাইরা দিলাম, আর 95 ভাগে কিন্তু এরকমটা ঘটে থাকে। তো আমাদের সবারই উচিত আসলে এরকমটা না ভাবা, তাদের ভুল ভ্রান্তি ধারণাগুলো পাল্টে দেওয়ার চেষ্টা করি আমরা। যদি আমরা চেষ্টা করি তাদেরকে পাল্টে দেওয়ার, তাদেরকে যদি আমরা বোঝাইতে যদি অবশ্যই সক্ষম হই, তাহলে কিন্তু আসলে আমরা অবশ্যই বোঝাতে পারবো চেষ্টা করলে। কিন্তু অনেক অনেক প্রায় মনে হয় যে 200-300 মাইলেজ হবে গতি। এখানে এটা কিন্তু খুব ছোট একটা গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা খেলা। এই যে দেখেন বলের ভিতর দিয়ে পানির মধ্যে এই যে বিয়ারিং এর যে খেলাটা খেলতেছে, এই যে দেখেন খুব স্পিডে যাইতেছে পানির মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু সে তার খেলাটা সম্পন্ন করতেছে। এই যে এখন একটা ইয়ের উপর দিয়ে লাফ দিবে, এই যে যে বোটগুলো দেখতে পাইতেছেন সে বোটের উপর দিয়ে এখন লাফ দিবে। এখনই কিন্তু এই যে আরেকজন লোক কিন্তু চলে এসেছে খুব স্পিড গতিতে এবং বাচ্চা মনে হইতেছে, কারণ সেও দেখেন কত সুন্দর ডাবলিং করতেছে, ডাবলিং কিন্তু খুব সুন্দরভাবে করতেছে। এই যে উপর দিয়ে চতুর্দিকে যে পুষ্করিণীটা রয়েছে, এই পুষ্করিণীটাতে কিন্তু এখানে শুধু একজনই না, অনেক অনেক লোক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা চতুর্পাশে পুষ্করিণী, পুষ্করিণীর চতুর্দিকে কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে এই খেলাগুলো দেখতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দূর দূর দিয়ে কিন্তু আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার সামনে অনেক কিন্তু ডাবলিং করতেছে, সে ডাবলিং করে কিন্তু একটার উপর দিয়ে কিন্তু চলে আসে। এই যে এখন কিন্তু অলরেডি কিন্তু সে চলে এসেছে, এখন সামনে সামনে দিয়ে কিন্তু আসতেছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক স্পিড গতিতে কিন্তু সে প্রচন্ড গতিতে কিন্তু ছুটে আসতেছে। মনে হইতেছে যে আসলে কি যেন একটা বুলেটের গতিতে চলে আসতেছে। ট্রেন যেরকম ভাবে বুলেটের গতিতে চলে, সে কিন্তু এরকম ভাবে পানি দিয়ে বুলেটের গতিতে যাইতেছে এবং খুব সুন্দর লাগতেছে খেলাটা। খেলাটা কিন্তু খুব একটা নতুন টেকনিকের খেলা। এই খেলাটা কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখেন একজনের পর কিন্তু আরেকজন কিন্তু আসতেছে। সে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে উপর দিকে কিন্তু লাফ দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা যেই টিলার মতন যে জিনিসগুলো রয়েছে, সেই টিলার উপর দিয়ে কিন্তু সে লাফ দিয়ে দিয়ে কিন্তু আসতেছে। এই যে দেখেন হাতে কিন্তু একটা দড়ির মতন কিন্তু একটা ব্রেল রয়েছে, সে ব্রেল দিয়ে কিন্তু সে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্পিডের গতিতে কিন্তু ছুটে চলেছে। একটু দেখতে পাচ্ছেন এখন উপরে উঠেছে, সাদা যে টিলাটা রয়েছে এখন নেমে গেছে। আসলে কিন্তু খুব সুন্দর লাগে এইসব জায়গাগুলো যাওয়ার পরে। এখানে কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই খেলাটা কিন্তু অসাধারণ একটা খেলা এবং খেলাটা দেখলেও কিন্তু অনেকটা ভালো লাগে।